বিসিবির সব পরিচালকের পদত্যাগের দাবি তুলেছে বাংলাদেশ ক্রীড়া উন্নয়ন পরিষদ। মঙ্গলবার মিরপুরে মানববন্ধন করে সংগঠনটি।
বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন, পরিচালক জালাল ইউনুস, খালেদ মাহমুদ সুজন, ওবেদ নিজাম সহ বেশ কিছু পরিচালকদের ছবি সংবলিত পোস্টার নিয়ে এসে পদত্যাগের দাবি জানানো হয়। গত ১৫ বছরে বিসিবির নানা দুর্নীতির কথা তুলে ধরা হয় সেখানে। বাংলাদেশ ক্রীড়া উন্নয়ন পরিষদের এই কর্মসূচিতে ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ক্রীড়া সম্পাদক ও জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক, বিসিবির সাবেক যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম বাবু ও কোয়াবের সাধারণ সম্পাদক দেবব্রত পাল। এই সময় মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম নিরাপত্তায় ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা।
আমাদের দাবি হচ্ছে যে এই ক্রিকেট বোর্ডের যারা পরিচালক রয়েছেন তারা অনতিবিলম্বে পদত্যাগ করে, স্বেচ্ছায় পদত্যাগ করে, যেহেতু আইসিসির কিছু রুলস রয়েছে এবং সেটা আমরা দ্রুত বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা রয়েছেন তার সাথে বসে আলোচনা করে নতুনভাবে একটি ফরম্যাট করে আইসিসির যে নিয়ম রয়েছে সেই নিয়ম মাফিক আমরা কাজ করে আমরা ইলেকশনের মাধ্যমে নতুন একটি বডি দাবি করছি।
দেশে প্রত্যেকটি সেক্টরে কিন্তু এখন পরিবর্তন হচ্ছে, এটারও ব্যতিক্রম নয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আমরা চাই যে এখানে যে গত 17 বছরে যে দুর্নীতি হয়েছে, যে অনিয়ম হয়েছে, সেগুলি দায়ভার নিয়ে যে কয়জন পরিচালক এখন দেশে আছে তারাও পদত্যাগ করুক।